এরা পারে পাহাড়ের উচ্চ শিখায় উঠে ভারতবর্ষের জাতীয় পতাকাটাকে পথ পথ করে উড়িয়ে দিতে। তার কারণে এদের মনোবল আছে। এরা জাতির অন্যতম মেরুদণ্ড হয়ে উঠবে, এরা জাতির সেবায় নিয়োজিত হবে। আর সেই জন্যই আজকে আমরা একত্রিত করতে পেরেছি। সকলকে ধন্যবাদ আমাদের সম্মানীয় অতিথিদের পক্ষ থেকে, এবং ধন্যবাদ আশা জীবিত করব বা প্রয়োজনীয় জানা ও অজানা বিষয় কুইজের উপযোগী। লেখক মোহাম্মদ আব্দুর রাজ্জাক, প্রতিষ্ঠাতা আল ইলমু নুরুন সিদ্দিকীয়া আজিজীয়া তালিমগাহ্ ওরফে ASAT, একটি দিনী শিক্ষা ও সেবামূলক প্রতিষ্ঠান, ঠিকানা কনকপুর, হরিপাল, হুগলি। আজকের এই বইটির শুভ উদ্বোধন হলো আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা, এবং এই মাইক্রোফোনের আওয়াজ যতদূর যাচ্ছে তার সাথে সাথে আমাদের এই খবর যারা করবেন, প্রিয় সাংবাদিক বন্ধুরা, ইউটিউবার বন্ধুরা, প্রত্যেককে প্রতিযোগিতা রাজ্জাক ভাই একটা বই দিন, বই প্রত্যেকের হাতে একটা করে বই দিন, যারা স্টেজে আছে প্রত্যেকের হাতে একটা করে বই দিন, প্রত্যেকের হাতে একটা করে বই দিন এবং আমার বুকের কাছে রাখি। বইটির নাম হচ্ছে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয়তা বা প্রয়োজনীয় জানা ও অজানা বিষয় কুইজের উপযোগী। লেখক মোহাম্মদ আব্দুর রাজ্জাক, প্রতিষ্ঠাতা আল ইলমু নুরুন সিদ্দিকীয়া আজিজীয়া তালিমগাহ্ ওরফে ASAT, একটি দিনী শিক্ষা ও সেবামূলক প্রতিষ্ঠান, ঠিকানা কনকপুর, হরিপাল, হুগলি। আজকের এই বইটির শুভ উদ্বোধন হলো আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা, এবং এই মাইক্রোফোনের আওয়াজ যতদূর যাচ্ছে তার সাথে সাথে আমাদের এই খবর যারা করবেন, প্রিয় সাংবাদিক বন্ধুরা, ইউটিউবার বন্ধুরা, প্রত্যেককে বলবো যে এইটাকে প্রচারের মাধ্যমে এনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দেবেন। এটার মূল্যটা করা হয়েছে, এর মূল্যটা করা হয়েছে কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকার বিনিময়ে। এবং এই বইয়ের বিক্রিত টাকা ASAT ট্রাস্ট কমিটির মাধ্যমে গরিব অসহায়দের জন্য খরচ করা হবে বলে এই মর্মে জানাচ্ছেন আসাতের কর্ণধর। শুক্রিয়া, জাযাকাল্লাহ। প্রত্যেকের হাতে একটা করে তুলে দেবেন। প্রত্যেকে আপনাদের হাতে আছে, আপনারা রেখে দিন, আপনাদের জন্য একটা গিফট আজকের দিনের জন্য। এরপর আমরা সম্মাননীয় ডাক্তারবাবুকে আসতে বললাম, ওনাকে আচ্ছা ওনাকে বরণ করে নিন। রাজা স্যার, রাজা স্যার, ডাক্তারবাবুকে বরণ করে
এই আমার পায়ে লাগ।
সমীর পাল, ডক্টর সমীর পাল মহাশয়কে, ভাই সমীর পাল মহাশয়কে আমরা বরণ করে নেব। ডক্টর সমীর পাল মহাশয়ের সামনের দিকে আসার জন্য অনুরোধ করছি। ডক্টর সমীর পাল মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। শুক্রিয়া। সমীর বাবু এসেছেন।
ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। কেন সেরা? এজন্যই সেরা যে আপনি আমি আমরা সকলে মিলে ভারতবর্ষের অধিবাসী, ভারতীয়, ভারতবাসী। আমরা যে ভারতকে ভালোবাসি। উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কন্যাকুমারী, পশ্চিমে আরব সাগর থেকে নিয়ে পূবে বঙ্গোপসাগর, মাঝখানে যে সুবিস্তীর্ণ এই দেশ আমাদের স্বাধীন দেশ ভারতবর্ষ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ডাক্তারবাবু, প্রত্যেক সদস্য একটু চলে আসুন, এই জায়গাটা একটু এই জায়গাটা একটু একত্রিত হয়ে যান। প্রত্যেক সদস্য, আমি সকলের নাম ধরে ডাকতে পারবো না, সে সময়ও নেই। প্রত্যেক সদস্য যারা আছেন ভাইজান একটু সামনের দিকে চলে আসুন। প্রত্যেক সদস্য, প্রত্যেকটা সদস্য যাদেরকে এক এক ল্যান্স আসাতের কর্ণধর, এরা পারে, আমি আগেও বলেছি আবারও বলছি, এরা পারে যে মরুভূমিকে পাড়ি দিতে, এরা পারে সমুদ্রের ঝুঁটিটাকে ধরে সমুদ্রকে অতিক্রম করতে, এরা পারে পাহাড়ের উচ্চ শিখায় উঠে ভারতবর্ষের জাতীয় পতাকাটাকে পথ পথ করে উড়িয়ে দিতে। তার কারণ এদের মনোবল আছে, এরা জাতির অন্যতম মেরুদণ্ড হয়ে উঠবে, এরা জাতির সেবায় নিয়োজিত হবে। আর সেই জন্যই আজকে আমরা একত্রিত করতে পেরেছি, আজকে আমরা একত্রিত হতে পেরেছি এদের বদান্যতায়। সকলকে ধন্যবাদ আমার পক্ষ থেকে, সকলকে ধন্যবাদ আমাদের সম্মানীয় অতিথিদের পক্ষ থেকে, এবং ধন্যবাদ আসাদ কমিটির পক্ষ থেকে। প্রত্যেক সদস্য একটু চলে আসুন, এই জায়গাটা একটু এই জায়গাটা একটু একত্রিত হয়ে যান। প্রত্যেক সদস্য, আমি সকলের নাম ধরে ডাকতে পারবো না, সে সময়ও নেই। প্রত্যেক সদস্য যারা আছেন ভাইজান একটু সামনের দিকে চলে আসুন। প্রত্যেক সদস্য, প্রত্যেকটা সদস্য যাদেরকে এক এক ল্যান্স আসাতের কর্ণধর, এরা পারে, আমি আগেও বলেছি আবারও বলছি, এরা পারে যে মরুভূমিকে পাড়ি দিতে, এরা পারে সমুদ্রের ঝুঁটিটাকে ধরে সমুদ্রকে অতিক্রম করতে, এরা পারে পাহাড়ের উচ্চ শিখায় উঠে ভারতবর্ষের জাতীয় পতাকাটাকে পথ পথ করে উড়িয়ে দিতে। তার কারণ এদের মনোবল আছে, এরা জাতির অন্যতম মেরুদণ্ড হয়ে উঠবে, এরা জাতির সেবায় নিয়োজিত হবে। আর সেই জন্যই আজকে আমরা একত্রিত করতে পেরেছি, আজকে আমরা একত্রিত হতে পেরেছি এদের বদান্যতায়। সকলকে ধন্যবাদ আমার পক্ষ থেকে, সকলকে ধন্যবাদ আমাদের সম্মানীয় অতিথিদের পক্ষ থেকে, এবং ধন্যবাদ আসাদ কমিটির পক্ষ থেকে। তার কারণ উনি সর্বে সর্বা, যদি উনি পথ না দেখাতেন তাহলে আব্দুর রাজ্জাক ভাই এইভাবে পথ চলা শুরু করতে পারতেন না। দিন আমরা ওনাকে ইকবাল দেব, নারে তাকবীর, আল্লাহ ওনাকে উজ্জীবিত করব। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব মাওলানা রুস্তম আলী সাহেব জিন্দাবাদ। জনাব মাওলানা রুস্তম আলী সাহেব, জনাব মাওলানা রুস্তম আলী সাহেব, জনাব মাওলানা রুস্তম আলী সাহেব। আমি জনাব মাওলানা রুস্তম আলী সাহেবের দোয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ হবে, তো তার আগে আমি ছোট্ট করে দু এক কথা বলার জন্য অনুরোধ করব। তারপর আমরা আমাদের কম্বল বিতরণ শেষ করব এবং ছোট্ট একটু দোয়ার মাধ্যমে ওনার বক্তব্য শেষ হবে। জনাবকে বলবো দু এক কথা আপনি উপস্থাপন করুন আজকের এই অনুষ্ঠান সম্পর্কে।
আমরা যে আদর্শে আজকে আদর্শিত হয়েছি, আল্লাহ পাক কোরআনে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ কোরআনে ঘোষণা করলেন পৃথিবীতে বহু নবী পয়গম্বর পাঠিয়েছে, শেষ নবীর আদর্শ হল উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। সেই নবীর আদর্শ ছিল, শেষ নবী শুধু আমাদের মুসলমানদের নবী ছিলেন না, এক কথায় আল্লাহ ঘোষণা করেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম বিশ্বের জন্য আল্লাহ পাক আমার নবীকে রহমত স্বরূপ হিসাবে পাঠিয়েছিলেন। তো সেই নবীর সর্ব থেকে বড় আদর্শ, উত্তম আদর্শটা ছিল সর্বধর্মের মানুষের পাশে খেদমতে খাল, মানুষের সেবা যেটা বলা হয়।